হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বুধবার দলের 28তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে আয়োজিত হয় রক্তদান শিবির এবং কম্বল বিতরণ কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ হালিশহরের পৌর পার্ষদগণ। কলকাতা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের দ্বারা এই রক্তদান প্রক্রিয়া পরিচালিত হয়। এদিন বুথভিত্তিক এজেন্টদের সংবর্ধিত করা হয়। মোট 95 জন রক্তদাতা এখানে রক্তদান করেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প দুয়ারে সরকারের অধীনে হালিশহরবাসীর পাওয়া পরিষেবা। দুয়ারে সরকারের অধীনে এখন।
সারা বাংলা জুড়ে।
আমি ব্যক্তিগতভাবে খুবই প্লিজড, আমাদের টিমও।
হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার, হালিশহর পৌরসভার সিআইসি হেলথ জিয়াউল হক কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
চৌধুরী, রাজু রাজভর।
দেখুন, শুধু হালিশহর না, সারা বাংলা জুড়ে আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল শুধু না, রাজনৈতিক সামাজিক দল। এবং তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসে আজকে আমরা হালিশহরের সকাল থেকে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মীদের, আমাদের 111টা বুথের সমস্ত এজেন্টদেরকে সংবর্ধনা, ব্লাড ডোনেশন ক্যাম্প, শীতবস্ত্র প্রদান থেকে আরম্ভ করে আমাদের হালিশহরের দশজন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা বা কর্মী আমাদের থেকে ছেড়ে চলে গেছে, তাদের পরিবারকে সংবর্ধনা জ্ঞাপন করা, সম্মাননা জ্ঞাপন করা থেকে শুরু করে আমরা আজকে এখনো পর্যন্ত আমাদের রক্তদান শিবির চলছে, বস্ত্র বিতরণ চলছে, আর সন্ধ্যেবেলা জয়ী ব্যান্ডের মাধ্যমে আমাদের আজকে দিনের পরিসমাপ্তি হবে।
সংগঠিত হচ্ছেন বিকাশ বিশ্বাস, সম্রাট মালাকার, বিক্রম চৌধুরী, রাজু রাজভর। তাদের সংগঠিত করছেন পৌরমাতা পারমিতা দাস মহাশয়। তাদের প্রতি এই রক্তদানের প্রতি আমরা কৃতজ্ঞ। আজকের এই মহতি দিনে তাদের এই রক্তদান করে সমাজ গড়ার যে কাজ তারা করলেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছেন হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস।
আজকে হালিশহরের মানুষ যে উদ্দীপনা দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতি, তাই আমরা সবার কাছে অনুরোধ করব যে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। 2025 আপনাদের সকলের ভালো কাটুক, আপনারা সবাই সুখে শান্তিতে বসবাস করুন, এই কামনা করি সবার কাছে।
আগামী দিনে আর কি কর্মসূচি রয়েছে দলীয় তরফে?
দেখুন, দলীয় পর্যায়ে যে সমস্ত নির্দেশ আসবে আমাদের কাছে, আমরা সম্পূর্ণরূপে সেই কর্মসূচি পালন করব দলীয় নির্দেশ মেনে।
12 তারিখ।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেস স্থাপনা টন।
Hello, check test, hello.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদেশ অনুসার আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, তারপরে blanket distribution হলো।
Hello, check test, hello, hello.
আমাদের কাছাকাছি 100 target
Hello, check test, hello.
কিন্তু এখানে মোটামুটি আমরা 100 ডোনারকে ব্লাড ডোনেশন করেছে। আমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।
Hello, hello, check test.
বছরের প্রথম দিন, নতুন বছরের নতুন দিন আছে, এই সময় অনেক লোক Blood donation করে, ওই লোককে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Hello, check test, hello. Hello. Hello, check test.
যে আজকে দিন অনেক লোক আনন্দ ফুর্তি করে হোটেলে যায়, ডান্স করে, পার্কে যায় পিকনিক করতে, কিন্তু আজ পাবলিকের সেবার জন্যে এইখানে যা ব্লাড ডোনেশন করেছে লোককে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই।
Hello, check test, hello.
আজকে আমাদের চেয়ারম্যান আদেশে, আমাদের বিধায়কের আদেশে এইখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। আমাদের হেলথ ক্যাম্পে যখন এখানে আমাদের কর্মী সব মিলেমিশে যা আজকে নিজের সেবা দিয়েছে, এর জন্য এদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
Hello. ঠিক আছে। Hello, check test, hello. Hello, check test, hello. Hello, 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 hello.
এনারা কাজকে প্রতিষ্ঠান আগে দেয়, তারপরে প্রাধান্য কাজকে দেয়।
Hello, check test, check, hello, hello.
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা আমাদের যা স্কিম দিয়েছেন, ওই স্কিমকে আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমাদের প্রচেষ্টায় থাকবে।
Hello, check test.
আপনার নাম?
Hello, check test.
3 তারিখে কি Programme রয়েছে?
3 তারিখে আমাদের Halisahar অন্তর্গত হাজিনগর অঞ্চলে ওইখানে রক্তদান আর কম্বল বিতরণ ওইখানেও হবে।
Hello, hello.
আমাদের বিধায়ক শ্রী সুবোধ অধিকারী অনুসারে আমাদের চেয়ারম্যান শ্রী শুভঙ্কর ঘোষ আদেশে ওইখানে ওঝা কমপ্লেক্সে ওইখানেও আমরা 100 টার্গেট নিয়েছি।
Hello, check test.
ওইখানে 100 লোক ব্লাড ডোনেশন করবে আর তারপরে 250-300 কম্বল বিতরণ দান করা হবে। যে নিডি পার্সন আছে ওনাদেরকে আমরা কম্বল বিতরণ করব।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তু দুতি বিশ্বাসের রিপোর্ট। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara. কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।